আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকগণ, আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। আজকে আমি শক্তিশালী সর্বমোহিনী বা রাজমহিনী তাবিজ তৈরি করতেছিলাম। তো ভাবলাম যে আপনাদের একটু জানাই যে এই তাবিজ কিভাবে তৈরি করা হয়ে থাকে, এই তাবিজের ভিতরে কি থাকে এবং এই তাবিজে কি উপকার আছে। তো আপনারা দেখতে পেয়েছেন যে আমি একটি প্যাকেট থেকে একটা লাল একটা দলা মতো বের করেছি। এটা মূলত যা সহজে পাওয়া যায় না সেই আপনার কামসিন্দুর। তো এই তাবিজের ভিতরে অনেকটা জিনিস থাকবে, যেই জিনিসের কারণে এত পরিমাণ পাওয়ারফুল এবং আধ্যাত্মিক পাওয়ার আসবে এই তাবিজের ভিতরে, যা আপনি কল্পনা করতে পারবেন না। তো তার আগে আমরা জানব যে এই তাবিজটি তৈরি করতে গেলে কি কি জিনিস প্রয়োজন হয়। চলুন জেনে নেওয়া যাক। এই তাবিজে ব্যবহার করা হয় কিছু কোরআনের আয়াত ও দোয়া, মন্ত্র বা বিশেষ নাম, বিশেষ করে কালি বা সিন্দুর এবং প্রাকৃতিক জিনিসপত্র এবং বেশ কিছু ধাতু। তো এই দিয়ে তৈরি হয় রাজমহিনী তাবিজ। তো কতটা পাওয়ারফুল আপনি না দেখলে বুঝতে পারবেন না। তো একটু মনোযোগ সহকারে আপনি দেখবেন এবং এই তাবিজের উপকারিতা আপনি জানবেন। তো কথা হচ্ছে যে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো বিশেষ করে এই তাবিজের ভিতরে কোরআনের আয়াত ও দোয়া থাকে এবং বিশেষ কিছু কিছু মন্ত্র থাকে এবং বিশেষ কিছু কালি থাকে বা সিঁদুর থাকে, যেটি এই ডিসপ্লেতে আমার হাতে দেখতে পাচ্ছেন এই কাম সিঁদুর থাকে। এবং এর ভিতর থাকে বেশ কিছু প্রাকৃতিক জিনিস। প্রাকৃতিক কি জিনিস থাকে তো চলুন আমরা সেটি জেনে নেই কি জিনিস থাকে এর ভিতরে। এর ভিতরে থাকে হলো মোনামণি এক জোড়া, মন ছটপটি এক জোড়া, নাগিনী এক জোড়া, বীরপাগলি এক জোড়া, রাজরানী এক জোড়া, গরুসোনা, কস্তুরী, কামসিঁদুর, কুমকুম, সাদা লজ্জাপতি, খেজুর, তুলসী ও চন্দ্র গ্রহণের সময় তোলা অপরিচিতা আফাং এবং অমাবস্যা পূর্ণিমার সময় তোলা শ্বেতমাকাল সহ
বেশ কিছু গোপন জিনিস থাকে, যার কারণে এটি অনেক শক্তিশালী হয়।
বেশ কিছু গাছের শিকড়, যেমন শ্বেতমাকাল, বনচান্ডাল, গুইয়ে বাবলা, নিমুখে, মনসা, আড়াই বেল এবং সাদা লজ্জাবতী, কালো তুলসী, বাসক গাছ, কদবেল, কালো বিছুটি, করবী, সর্বগন্ধা, অর্জুন, কালো ধুতরা, রাহুচান্ডাল, শেওড়া, ভূতরাজ এবং পেরেতরাজ এবং বিশাল্লা করবী সহ তুড়ি চান্ডাল সহ বেশ কিছু এর ভিতরে গাছের শিকড় থাকে, যেগুলো সবগুলো অমাবস্যা, পূর্ণিমা এবং চন্দ্র গ্রহণের সময় তোলা, সঠিক সময় তোলা, যার কারণে আধ্যাত্মিক এবং তান্ত্রিক তন্ত্র মন্ত্র শক্তিটা এই তাবিজের ভিতরে চলে আসে। এবং এই তাবিজের ভিতরে লাস্ট যে জিনিসগুলো থাকে সেটি হলো ধাতু।
ধাতু এবং কাগজ।
ধাতু বলতে আমরা জানি প্রাকৃতিকভাবে প্রায় 90টির মতো ধাতুই আছে, তার ভিতরে ব্যবহার করা হয় 20 থেকে 25 ধরনের ধাতু, কিন্তু আমরা এই তাবিজের ভিতরে 10টি ধাতু ব্যবহার করি, যেটি হলো তামা, রূপা, পিতল, লোহা, সোনা, নিকেল, টিন, সীসা, দস্তা এবং পারদ, যেগুলো দ্বারা এই তাবিজটি তৈরি করা হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন যে এই তাবিজটি কত পাওয়ারফুল। এখন কথা হচ্ছে যে এই তাবিজটি ব্যবহার করলে কি উপকার আছে, চলুন সেটাও জেনে নিই। আসলে অনেকেই বলে যে আমাকে জাদু করে রেখেছে, আমি আমার শরীর বন্ধ করতে চাই, পেটের ভিতরে জাদু দিয়েছে বা জিনেরা বিভিন্নভাবে জাদু দিচ্ছে। তো এই সব জাদু সকল প্রকার জিন শয়তান এবং মানুষ শয়তানের সকল প্রকার বান জাদু কেটে যাবে এটি কাছে রাখলে, এবং এটি কাছে রাখলে অশুভ শক্তি দূর হয়ে যাবে, প্রেম, আকর্ষণ এবং মানুষের ভিতরে প্রতি একটা মানুষ যে এই তাবিজটি রাখবে তার প্রতি একটা আকর্ষণ হবে। এবং দাম্পত্য জীবনে যারা সুখী নয়, ফ্যামিলিভাবে যারা অসুস্থ সমস্যার ভিতরে আছে, তাদের এই সমস্যা সমাধান হয়ে যাবে এবং অশুভ শক্তি দূর হয়ে যাবে। এবং দেখা যায় যে অনেক সময় শত্রু থাকে, সেই শত্রুর হাত থেকে রক্ষা পাবে যদি সে কোনো ব্যক্তি এই তাবিজটি ব্যবহার করতে পারে। এবং সৌভাগ্য এবং দেখা যায় যে অনেক সময় ভাগ্যেরও বিষয় আছে, সেইগুলো সমাধান হয়ে যাবে। রাহুর সমস্যা, শনির সমস্যা এবং সকল প্রকার সমস্যা সমাধান হয়ে যাবে। কেউ যদি দেখা যায় অনেকেই আছে যারা হলো বিভিন্ন রকম খেলা করে, সেই খেলাতেও জয়লাভ করবে।
অনেকেই ফ্যামিলি নিয়ে সমস্যা, বউ নিয়ে সমস্যা, স্বামী নিয়ে সমস্যা, শ্বশুর শাশুড়ি নিয়ে সমস্যা, এটি বাসায় রাখলে সে সমস্যাও সমাধান হবে।
তো আমার আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই যে ডিসপ্লেতে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন 80 নাম্বার 01943498680, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।